একটা খবর শুনেছ?
কি খবর?
ইয়াসিন আজিজের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
ঠিক হয়েছে, ওপরওয়ালা ওদের পাপে সাজা দিয়েছে।
বুবু,
কি ব্যাপার তোরা এখানে?
বুবু, আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
তো আমরা কি করব?
ব্যাংক থেকে লোক এসেছিল, কালকের মধ্যে যদি ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারি তাহলে আমাদের বাড়ি ও কোম্পানি নিলামে উঠে যাবে। তাই তোমাদের কাছে কিছু টাকার জন্য এসেছি।
তোদের যা খুশি হয়ে যাক, আমি এক টাকা দিতে পারবো না।
সালমা, এভাবে বলো না।
তোরা কোন মুখ নিয়ে এই বাড়িতে টাকা চাইতে এসেছিস? হ্যাঁ, ভুলে গেছিস সেদিনের কথা? কিন্তু আমি ভুলিনি। তোরা আমাদের অনেক কষ্ট দিয়েছিস, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
দাঁড়াও, তোমাদের ব্যাংকের লোনের টাকা আমি শোধ করে দিয়েছি। আজ থেকে তোমরা ওই বাড়িতে থাকতে পারো। এই নাও বাড়ির চাবি। তবে একটা কথা মাথায় রেখো, কোনো মানুষকে দেখে অহংকার করো না, কারণ আজকে যাকে তোমরা জিরো ভাবছো, তার নসিব যদি ঠিক থাকে, উপরওয়ালা একদিন তাকে হিরো বানাতে পারে।
ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা অনেক ভুল করে ফেলেছি।
আরে না না, তোমরা তো আমার ছোট ভাইয়ের মতো।